দেখছেন calcutta news, আসছে খবরে। জঙ্গি যোগে চেন্নাই থেকে গ্রেফতার এক বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেফতার চেন্নাই থেকে ধৃত আনোয়ার শেখ। ধৃত আনোয়ার শেখ বর্ধমানের বাসিন্দা বলে খবর। ধৃত ব্যক্তি টানা দু সপ্তাহ চেন্নাইয়ে লুকিয়ে ছিল বলে খবর রয়েছে। এমনটাই আনোয়ারকে দায়িত্ব দেওয়া হয় দক্ষিণ ভারতের, অন্তত সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। শাহাদাতের সঙ্গে যুক্ত ছিল আনোয়ার শেখ। প্রায় এক বছর ধরে উত্তর ভারতের বিভিন্ন যুবক যুবতীদের টার্গেট করা হতো টার্গেট করা হতো জঙ্গি সংগঠনে যুক্ত করার জন্য। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, একেবারে চাঞ্চল্যকর একটি তথ্য উঠে আসছে, সেখানে টার্গেট করা হতো জঙ্গি সংগঠনে যুক্ত করার জন্য। আর কি কি আপডেট উঠে আসছে এই মুহূর্তে?
দেখো, আনোয়ার শেখকে এই মুহূর্তে গ্রেপ্তার করেছে বেঙ্গল পুলিশের এসটিএফ। চেন্নাই থেকে গ্রেপ্তার করা হয়েছে আনোয়ারকে। মূলত তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল দক্ষিণ ভারতের সমস্ত যুবক যুবতী তাদেরকে টার্গেট করে জঙ্গি মডিউলের সঙ্গে তাদের পরিচয় স্থাপন করা, জঙ্গি মডিউল সম্পর্কে যুব সম্প্রদায়কে বোঝানো, শেখানো, প্রলোভন দেখানো এবং রিক্রুট করা শাহাদাতে। মূলত এটাই গুরু দায়িত্ব ছিল এই আনোয়ার শেখের ওপরে। এবং আনোয়ার শেখ যিনি আদতে বর্ধমান মঙ্গলকোটের বাসিন্দা, তিনি অধিকাংশ সময় এই চেন্নাইতে কাটিয়েছেন এবং হাবিবুল্লাহ গ্রেপ্তারের পর তিনি পালিয়েও গিয়েছিলেন, গা ঢাকা দিয়েছিলেন চেন্নাইতে এবং সেখান থেকে গ্রেপ্তার করেছে বেঙ্গল পুলিশের এসটিএফ। ইতিমধ্যেই ট্রানজিট রিমান্ডে তাকে নিয়ে আসা হচ্ছে কলকাতায় এবং স্বভাবতই হাবিবুল্লাহ, শহীদুল্লাহ এবং তার সঙ্গে সঙ্গে এই আনোয়ার শেখ, এদেরকে জিজ্ঞাসাবাদ করে এই জঙ্গি সংগঠন বা স্লিপার সেল, যেটা মূলত এই মুহূর্তে বেঙ্গল পুলিশের এসটিএফ এর আধিকারিকদের একটা প্রধান চ্যালেঞ্জিং বিষয়, এ বিষয় সম্পর্কে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিতে যান তারা এবং অভিযুক্তদের নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবে বেঙ্গল পুলিশের এসটিএফ। বন্যিশিখা।
বেশ, ধন্যবাদ অভিরূপা। এর আগেও বাংলায় জঙ্গি যোগের খতিয়ানের দিকে আমরা নজর রাখবো। উনিশশো আটানব্বই সালে নিউ জলপাইগুড়ি স্টেশনে আরডিএক্স বিস্ফোরণ, আপনাদের নিশ্চয়ই মনে আছে সেদিনের কথা। দু হাজার এক কলকাতায় বন্দর এলাকায় কাশ্মীরি জঙ্গিদের জন্য লরি ভর্তি কার্তুজ উদ্ধার। দু হাজার দুই সালে কলকাতার আমেরিকান সেন্টারে জঙ্গি হানা। দু হাজার দুই সালে কলকাতায় আমেরিকান সেন্টারে জঙ্গি হানা, নিশ্চয়ই সেদিনের খবর আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম এবং আপনাদেরও নিশ্চয়ই এই বিষয়ে মনে আছে। দু হাজার ছয় সালে জলপাইগুড়ি বেলাকোবা স্টেশনে হলদিবাড়ি প্যাসেঞ্জারে বিস্ফোরণে মৃত নয়, যুক্ত ছিল বাংলাদেশের জামায়াতুল মুজাহিদিন। দু হাজার সাত সালে বেঙ্গালুরুতে তথ্য প্রযুক্তি সংস্থায় হামলা, আলবদর জঙ্গি সংগঠনের ধৃতদের মধ্যে মোহাম্মদ ফয়াজের পাসপোর্ট তৈরি হয়েছিল বেন্ট্রিক স্ট্রিট থেকে।
দু হাজার সাত সালেই হায়দ্রাবাদের মক্কা মসজিদে বিস্ফোরণ ব্যবহৃত টাইমারের মোবাইলে যে সিম কার্ড ব্যবহার হয়েছিল তা কেনা হয়েছিল আসানসোলের একজনের নামে। দু হাজার দশ সাল পুনের জামিন জামুনি বেকারিতে বিস্ফোরণ, ধৃত ইন্ডিয়ান মুজাহিদিনের প্রতিষ্ঠাতা সদস্য। দার্জিলিংয়ের শুকনায় দু হাজার বারো সালে ভারতে তথ্য চুরির দায়ে গ্রেফতার হয় প্রাক্তন সেনাকর্মী, পাক গুপ্তচর সংস্থার তরফে এই খবর। দু হাজার তেরো সালে ভারতের একুশটি বিস্ফোরণের ঘটনায় অভিযুক্ত লস্কর ই তৈয়বার বিস্ফোরক বিশেষজ্ঞ আব্দুল করিম টুন্ডা গ্রেফতার। মুর্শিদাবাদের করণদিঘিতে ধর্মীয় পাঠশালায় জেহাদি কাজকর্মে হাতে করেই হয়েছিল। টুন্ডার শ্বশুরবাড়িও ছিল মুর্শিদাবাদেই। দু হাজার চোদ্দ সাল বর্ধমানে খাগড়াগড়ে বিস্ফোরণে নিহত দুই জঙ্গি, আহত হয় আরও এক, উদ্ধার হয় প্রচুর বিস্ফোরক, নাম জড়ায় ইন্ডিয়ান মুজাহিদিনের। দু হাজার একুশ হরিদেবপুর থেকে গ্রেফতার হয় তিন জে এম বি জঙ্গি। বারাসত থেকে গ্রেফতার হয় জঙ্গিদের লিঙ্কম্যান রাহুল সেন ওরফে লালু। দু হাজার চব্বিশ সাল ব্যাঙ্গালুরু ক্যাফে বিস্ফোরণে অভিযুক্ত দুই জঙ্গি দীঘা থেকে গ্রেফতার। দুই জঙ্গি কলকাতাতেও ছিল বেশ কয়েকদিন, অর্থাৎ কয়েকদিন আগেই খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম আমরা। দু হাজার চব্বিশ সালে বর্ধমানে কাঁকসা থেকে গ্রেফতার শাহাদাত সঙ্গী জঙ্গি সংগঠনের সদস্য মোহাম্মদ হাবিবুল্লাহর এই খবরে যথেষ্ট উদ্বেগ বাড়িয়ে দিল গোটা দেশ জুড়ে। দু হাজার এক সালে যেমনটা আপনাদের বলছিলাম, কলকাতা বন্দর এলাকায় কাশ্মীরি জঙ্গিদের জন্য লরি ভর্তি কার্তুজ উদ্ধার। আর এই বছর দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার এক থেকে দু হাজার চব্বিশ বোঝা যাচ্ছে বাংলা যোগের, বাংলায় জঙ্গি যোগের খতিয়ান আপনাদের সামনে তুলে ধরলাম। জঙ্গি যোগে চেন্নাই থেকে গ্রেফতার এক বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেফতার চেন্নাই থেকে ধৃত আনোয়ার শেখ। ধৃত আনোয়ার শেখ বর্ধমানের বাসিন্দা বলে খবর। ধৃত ব্যক্তি টানা দু সপ্তাহ চেন্নাইয়ে লুকিয়েছিল বলে খবর রয়েছে, এমনটাই কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, আপনি জানেন এই যে ধৃত আনোয়ার শেখ তিনি বর্ধমানের বাসিন্দা, অর্থাৎ বাংলায় আবারও এক যোগসূত্র। ধৃত ব্যক্তি টানা দু সপ্তাহ চেন্নাই লুকিয়েছিল এবং শাহাদাতের সঙ্গে যুক্ত ছিল আনোয়ার শেখ। প্রায় এক বছর ধরে তিনি যুবক যুবতীদের টার্গেট করত জঙ্গি সংগঠন যুক্ত করার জন্য। বিষয়টা কিভাবে দেখছেন আপনি প্রাক্তন পুলিশ কর্তা হিসেবে?
দেখুন, এটা তো স্পষ্ট প্রমাণিত হচ্ছে, it is now the crystal clear যে ওরা যে উদ্দেশ্য নিয়ে আজকে স্প্রেড আউট করছে ওই ওয়েস্ট বেঙ্গলকে বেস করে যে অল ইন্ডিয়া, দেখুন এটা আমার মনে হচ্ছে, আমি দেখছিলাম, আমি পেপারও পড়ছি বা অন্যান্য টিভি চ্যানেলও কালকে দেখলাম, এসটিএফ যেটা করছে যথেষ্ট ভালো কাজ করছে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি যেভাবে স্প্রেড আউট হয়েছে, আমার মনে হয় my personal opinion, এটা কিন্তু এনআইএ কে দিয়ে দেওয়া দরকার, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সিকে না দিলে, কারণ আমি জানি না, কারণ তাদের ইনফ্রাস্ট্রাকচার অনেক ভালো, অনেক বেটার, অস্বীকার করতে আমরা পারবো না। এসটিএফ নিশ্চয়ই ভালো কাজ করছে, খুব সুন্দরভাবে ওরা ট্রেস আউট করছে, কিন্তু এই যে বিশাল বিস্তারটা থ্রুআউট ইন্ডিয়া এবং তার সাথে আবার বাংলাদেশের পরোক্ষ প্রত্যক্ষভাবে যুক্ত রয়েছে, অর্থাৎ এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে ইমিডিয়েট কিন্তু অন্ততপক্ষে দেশের স্বার্থে, নাগরিকদের নিরাপত্তার স্বার্থে ইমিডিয়েট এনআইএ কে দিয়ে দেওয়া দরকার। কারণ যেভাবে নাকি তদন্ত এগিয়ে যাচ্ছে, আমরা বিস্মিত নয়, আমরা জানি দীর্ঘদিন ধরেই তারা হচ্ছে গিয়ে আজকে ওই অনুপ্রবেশের মাধ্যমে যেভাবে নাকি আজকে আমাদের এই ভারত দখল করার জন্য চিন্তা করছে বিনা রক্তপাতে, এটা হচ্ছে this is the nothing, এটা হচ্ছে আবার একটা জ্বলন্ত উদাহরণ আপনারা বলতে পারেন। অর্থাৎ এই ক্ষেত্রে অবশ্যই আমি আবার বলছি এসটিএফ ভালো কাজ করছে, কিন্তু বর্তমান যা পরিস্থিতি যেভাবে চতুর্দিকে ছড়িয়ে গেছে, সেটা কিন্তু যেহেতু আবার বাংলাদেশ জড়িয়েছে এবং পাকিস্তানও জড়াবে, অলরেডি আমরা পাচ্ছি যে কোন কোন আজকে লস্কর ই তৈবা থেকে আরো অনেক ইনভলভ রয়েছে এবং তারা টাকার বিনিময়ে একটা বিশাল টাকা কিন্তু ওরা মধ্যপ্রাচ্য থেকে আসছে। এই টাকাটা যেভাবে ব্যাপারটা, এটা এনআইএ ছাড়া কিন্তু এই তদন্ত কমপ্লিট করা সম্ভব হবে না।
বেশ, ধন্যবাদ অনিন্দ্যবাবু। জঙ্গি যোগে চেন্নাই থেকে গ্রেফতার এক বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেফতার আনোয়ার শেখ। তিনি বর্ধমানের বাসিন্দা বলে খবর রয়েছে এমনটাই। ধৃত ব্যক্তি টানা দুই সপ্তাহ চেন্নাই লুকিয়েছিল। সূত্র মারফত আরও যেটা জানা যাচ্ছে, আনোয়ারকে দায়িত্ব দেওয়া হয় দক্ষিণ ভারতের শাহাদাতের সঙ্গে যুক্ত ছিল আনোয়ার শেখ। প্রায় এক বছর ধরে উত্তর ভারতের বিভিন্ন যুবক যুবতীদের সে টার্গেট করত এবং টার্গেট করা হতো, সেখানে টার্গেট করা হতো জঙ্গি সংগঠনে যুক্ত করার জন্য। বর্ধমান জুড়ে চাঞ্চল্য, কারণ সেখানে আনোয়ার শেখ বর্ধমানের বাসিন্দা বলেই খবর রয়েছে এমনটাই। চেন্নাই থেকে ধৃত আনোয়ার শেখ বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেফতার আনোয়ার শেখ, তিনি বর্ধমানের বাসিন্দা। ধৃত ব্যক্তি টানা দু সপ্তাহ চেন্নাই লুকিয়েছিল, অর্থাৎ জঙ্গি যোগে চেন্নাই থেকে গ্রেফতার এক বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেফতার আনোয়ার শেখ। প্রায় এক বছর ধরে উত্তর ভারতের বিভিন্ন যুবক যুবতীদের টার্গেট করা হতো সেখানে নিয়ে এবং টার্গেট করা হতো জঙ্গি সংগঠনে যুক্ত করার জন্য। শাহাদাতের সঙ্গে যুক্ত ছিল আনোয়ার শেখ। ধৃত ব্যক্তি টানা দুই সপ্তাহ চেন্নাইয়ে লুকিয়েছিল বলে সূত্র মারফত খবর এমনটাই। বাংলায় জঙ্গি যোগ থেকে সর্বভারতীয় পরীক্ষার প্রশ্ন ফাঁস যোগ, তবে বাংলা কি দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে দাঁড়িয়ে গিয়েছে? এই পরিস্থিতিতে রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
দুর্নীতির মধ্যমণি বাংলা কথাটা খুব একটা বললে ভুল হবে বলে মনে হয় না। সে নিয়োগ হোক কিংবা গরু কয়লা, এমনকি রেশন, সবেতেই দুর্নীতির নজির গড়েছে সাধের এই বাংলা, যার কারণে দেশের কাছে বাংলার সম্মানও ভুল উণ্ঠিত হয়েছে। শ্রীঘরে রাজ্যের বহু মন্ত্রী বিধায়ক। এই পরিস্থিতিতে সর্বভারতীয় স্তরের প্রশ্ন ফাঁসেও নাম জড়ালো বাংলার। বিহার পুলিশের তৎপরতায় ক্রমশ ঘনাচ্ছে সেই আশঙ্কা। গত সেপ্টেম্বরে বিহার পুলিশের কনস্টেবল নিয়োগের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। সেই ঘটনার তদন্তে পশ্চিমবঙ্গের তিন বাসিন্দাকে গ্রেফতার করে বিহার পুলিশ। পাশাপাশি জানা গিয়েছে, ধৃতদের অন্তত একজনের সঙ্গে নিট কেলেঙ্কারির পাণ্ডা সঞ্জীব মুখিয়ার যোগাযোগ ছিল। গত সেপ্টেম্বরে বিহার পুলিশের কনস্টেবল পদে নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়। সেই ঘটনায় পশ্চিমবঙ্গে অভিযান চালিয়ে কৌশিক কর, সুমন বিশ্বাস ও সঞ্জয় দাস নামে তিনজনকে গ্রেফতার করেছেন বিহার পুলিশের আধিকারিকরা। ট্রানজিট রিমান্ডে তাদের পাটনা নিয়ে যাওয়া হয়েছে। এদের মধ্যে কৌশিক মধ্যমগ্রামের বাসিন্দা, গঙ্গানগরে তার একটি ছাপাখানা রয়েছে। সেখান থেকেই প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে দাবি করছে বিহার পুলিশ। সর্বভারতীয় স্তরে প্রশ্নপত্র ফাঁস নিয়ে যখন সরব বাংলার শাসক দল, তখন প্রশ্ন ফাঁসে বাংলা যোগ স্পষ্ট হওয়ায় মুখ পুড়েছে এ রাজ্যেরও। গোয়েন্দারা জানতে পেরেছেন, গত বছর অক্টোবরে কলকাতা এসেছিলেন নিট কেলেঙ্কারির পাণ্ডা সঞ্জীব মুখিয়া। তখন প্রায় এক সপ্তাহ মধ্যমগ্রামে ছিলেন তিনি। কৌশিকের সঙ্গেই পরিচয়ের সূত্র ধরে তিনি কলকাতা এসেছিলেন বলে মনে করছেন তদন্তকারীরা। শুধু কি প্রশ্ন ফাঁসেই নাম জড়ালো বাংলার? কয়েক মাস আগে বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডেও নাম জড়িয়েছিল বঙ্গের। বারোই মার্চ কলকাতায় পা সন্দেহভাজন দুই জঙ্গির, অর্থাৎ পয়লা মার্চ ক্যাফে বিস্ফোরণের বারো দিন পর বাংলায় মুসাফির হোসেন এবং আব্দুল মাতিন তাহা। তারপর থেকে কলকাতার কোনো হোটেলে একদিনের বেশি রাত কাটায়নি এই দুই সন্দেহভাজন। সূত্রের খবর, শুধু শহর কলকাতা কিংবা সৈকত শহর দীঘা নয়, পুরুলিয়া মুকুটমণিপুরেও ঢু মেরেছে মুসাফির তাহা। এভাবেই পরিচয় বদলে, এলাকা বদলে এনআইএর চোখে ধুলো দিয়ে গিয়েছে এই দুই সন্দেহভাজন আইএস জঙ্গি। কিন্তু মুসাফির তাহার খোঁজে তল্লাশি বন্ধ করেনি জাতীয় তদন্তকারী সংস্থা। আর তারপরেই মেলে সাফল্য। শেষ পর্যন্ত দীঘার হোটেল থেকে সন্দেহভাজন আইএস জঙ্গিদের গ্রেফতার করা হয়। আর এরপরেই প্রশ্ন ওঠে, জঙ্গিদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে কি বাংলা? এবার প্রশ্ন ফাঁসেও বাংলার নাম জড়িয়ে যাওয়ায় ফের প্রশ্নের মুখে রাজ্য প্রশাসনের ভূমিকা। দুর্নীতির সমস্ত জলই কি তবে মিশছে বাংলায়? চাপা এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে রাজ্যবাসীর মনে। Calcutta news.